আমরা Indian Institute of Public Administration Howrah Press ক্লাবের president Soumeshwar Panda, Indian Institute of Public অ্যাডমিনিস্ট্রেশনের হাওড়া সংস্কৃতি সাহিত্য সমাজের পক্ষ থেকে ডক্টর দেবব্রত মুখোপাধ্যায়, শ্রমজীবী হাসপাতালের পক্ষ থেকে শ্রী গোপাল ভট্টাচার্য।
এটা বড় অনিশ্চিত প্রফেশন, সর্বদা ভয়ে ভয়ে কাটাতে হয়, আগামী দিন কী হবে, মকটা টেস্ট। সুশান্তবাবু চলে গেছেন, আমি জানি না, কিন্তু উনি রেখে গেছেন।
নমস্কার। করে রাখতাম। তার প্রাণচঞ্চল ভাষার মাধুর্য আমরা এটাকে হারালাম।
93 দিব্যি ব্যাট করে যাচ্ছে। ফিট।
সুশান্তবাবুর সঙ্গে পরিচয় আমার সেই 1970 সাল থেকে।
এখানে সবচেয়ে সিনিয়র।
তখন তিনি সবে হাওড়া কোর্টের দাওয়ার
তিনি ছিলেন সততা ও নিষ্ঠার প্রতীক। তিনি একজন সুবক্তা ছিলেন এবং হাওড়াবাসীর অভিভাবক ছিলেন। তিনি হাওড়ার বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। তার প্রয়াণে হাওড়াবাসী তাদের মহান অভিভাবককে হারাল। তার প্রয়াণে হাওড়া তথা বাংলার অপূরণীয় ক্ষতি হল। আমি একজন সাধারণ নাগরিক।
কি হচ্ছে, আজকে সমাজে রুচিশীল মানুষের খুব অভাব ঘটেছে। মানুষ অনেক জায়গায় প্রতিষ্ঠিত, অনেক জায়গায় তাদের কাজ করবার জায়গা আছে, কিন্তু রুচি সম্পন্ন মানুষ সত্যিই পাওয়া যায় না। তার আচারে, তার ব্যবহারে, তার ভাষা, যে রুচি আমরা দেখেছি।
আনন্দবাজার পত্রিকায় জানেন একটা লেখা বেরিয়েছিল রবিবাসরীতে, রাইটার শঙ্কর লিখেছিলেন যে হাওড়া যত কৃতি সন্তান সব কলকাতা কেড়ে নিয়েছে। যেদিন লেখাটা পড়লাম,
ভাই আজ রাত্রে চলে যাওয়ার চান্স আছে
সমস্ত জায়গাতে রবীন্দ্রনাথকে উচ্চারণ করতেন, বলতেন যাহা নাই ভারতে তাহা আছে রবীন্দ্রনাথে, সব মুক্তি পাবে। তিনি কবিতা ভালোবাসতেন।
হাতটা নামান।
আমি একটু লেখাটা
সুশান্তবাবুর সাথে আমার পরিবারের একটা ঘনিষ্ঠতা ছিল, কেন আমাদের একটা কোম্পানি ছিল সিং অ্যান্ড কোম্পানি, এবং সেখানে সুব্রত ব্যানার্জি আমাদের সলিসিটর এবং কাজ করতেন, এবং তার সুবাদে সুশান্ত চট্টোপাধ্যায় সেখানে জড়িত, তিনিও আমাদের হয়ে অনেক কাজ করেছেন এবং আমার দাদু দাদুর সাথে ওনার ভালো সম্পর্ক ছিল। পরবর্তীকালে যখন সাংবাদিকতা জীবনে আসি এবং সেই সময় দাঁড়িয়ে অনেকবার ওনার সান্নিধ্য পেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে এই যে বলার যে সাহস এবং যে বলার জন্য যে এই দাঁড়িয়ে যে বলার যে চিন্তা ভাবনা এবং যেটা বলতে পারছি যতটা এবং যতটা চেষ্টা করছি বাংলায় বলা, ইংরাজি বাক্য প্রয়োগ না করে।
বললেন, আমি একটা জায়গা থেকে খুব নিজেকে এই কথাগুলো শুনছি, খুব ভাগ্যবতী মনে করছি, কারণ বিগত বছরে একটা কলকাতার সংস্থা হাওড়াতে সংস্থা খুলেছে বিশ্ববঙ্গ সাহিত্য সম্মেলন। দেবব্রতবাবুও জানেন, উনিও ছিলেন আমাদের অনুষ্ঠানে, এবং ওই হাওড়া জেলার সভাপতি হিসেবে আমাকে ওরা সিলেক্ট করেছিল। যখন হাওড়ার গর্ব যে সম্মানটা আমরা চিন্তা ভাবনা করছিলাম, তখন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী অলোক রায় মহাশয়ের সাথে আলোচনা করতে করতে উনি তখন প্রথম যে নামটা বলেছিলেন সেটা হচ্ছেন জাস্টিস সুশান্ত চট্টোপাধ্যায়। এবং আমি খুব ভীষণভাবে গর্বিত যে ওই সম্মানটা উনি আমাদের থেকে গ্রহণ করেছেন।
কিসের জন্য আসছি, সব কিছু সবসময় বাবার হাত ধরে আমি আসতাম। প্রণাম জানাই আমাদের মাইলটকে, এখানে গণ্যমান্য আমাদের আইনজীবী, আর সব থেকে বেশি আজকে ধন্যবাদ জানাই শঙ্কর সান্যাল মহাশয়কে। উনি এই অনুষ্ঠানটি করে, আমি প্রথমে ভেবেছিল মনটা আমার খুব খারাপ হচ্ছিল যে যাব কিভাবে, কিসের জন্যে যাব, বাবার সাথে হাত ধরে এই রোটারি ক্লাবে আমি আসতাম ওইখানে।
ইংরেজি যখন বলবো ইংরেজি, কিন্তু আমাদের অভ্যেসটাই এমন হয়ে গেছে যে আমরা যখন বলি তখন দু চারটে কথা অবধারিত বা অবশ্যম্ভাবীভাবে ইংরেজিতে এসে যায়। সেই হিসাবে বলতে গেলে সুশান্তদা কিন্তু he was an iconic personality. শুধু আইকনিক নয়, সুশান্তদা আজকের পরিপ্রেক্ষিতে আমরা খুব ছোট্ট ছোট্ট বলবো তো, সুশান্তদা ছিলেন বটবৃক্ষ, টাওয়ারিং পার্সোনালিটি। হিমালয়কে কি মাপা যায় না প্রশান্ত মহাসাগরকে মাপা যায়? আজকে আমরা হয়তো আর্থিকভাবে সচ্ছল হয়েছি অনেকেই, পূর্ববর্তী বক্তারা বলছিলেন।
উনি চাকরি করতেন, তখন বলতেন এবং আমি তখন মফস্বলের জজ, সেই সঙ্গে কথা বলতেন। একদিন হয়েছে, সে হঠাৎ আমাকে বললেন যে মিস্টার সেনগুপ্ত, আমি কিন্তু ইয়ে করবো, এই শনিবারে শনিবারে আসতে পারবো না। কেন, কি হলো আবার? তো বললো, না আমি চেষ্টা করছি আস্তে আস্তে সুইচ ওভার করে যাবো হাইকোর্টে। ভালো কথা, আমাকে শনিবারে একটু ছুটি দিল। তো ছুটি নিয়ে উনি শনিবারে শনিবারে যেতেন, বিরাট প্র্যাকটিস জমল। তারপর আমি হাইকোর্টে গেলাম, গিয়ে দেখলাম সত্যি খুবই উনি সমৃদ্ধি লাভ করেছেন ওখানে হাইকোর্টে প্র্যাকটিস করতে গিয়ে।
এবং।